আপনি সৌদি আরব থেকে দেশে চলে আসার কারণ কি ছিল এটা কোনো প্রশ্ন হলো ভাই সৌদি আরবে আমি দশ বছর ইসলামিক এফেয়াস মন্ত্রণালয়ের অধীনে সেখানকার ইসলামিক সেন্টারে দামের পশ্চিম দাম ইসলামিক সেন্টারে আমি বাংলা ভাষায় মানুষকে দাওয়াতের কাজ ইসলাম প্রচারের কাজ দোবাসীর কাজ এটা আমি করতাম আলহামদুলিল্লাহ দশ বছর ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমান সাথে যখন দুবাইতে সাক্ষাৎ হয় ফেস্টিভেল প্রোগ্রাম রেকর্ডিংয়ে তখন আমি তার সাথে পরামর্শ করি যে দশ বছর তো হয়ে গেল এখন আমার কি করা উচিত তিনি বললেন আপনার দেশে ফিরে যাওয়া উচিত এরকমটি তিনি আমাকে আভাস দিলেন এবং বললেন যে আমি নিজেও সৌদি আরবের রিয়াদে আল ইমাম ইউনিভার্সিটিতে সর্বোচ্চ ডিগ্রি পিএইচডি আমি সেখান থেকে অর্জন করি এবং বর্তমান সৌদি বাচ্চার হাতে তখনকার তিনি রিয়াদের প্রিন্স কিং ছিলেন রিয়াদের গভর্নর ছিলেন তার হাতে তিনি বললেন যে আমি গোল্ড মেডেল পাই সর্বোচ্চ সম্মাননা পাই সর্বোচ্চ ছাত্রের শিক্ষার্থীর যোগ্য শিক্ষার্থীর সার্টিফিকেট পাই কিন্তু এরপরেও আমি আমার মাতৃভূমিতে ফিরে এসেছি এখানকার মানুষের মাঝে দাওয়াতি কাজ সামাজিক কাজ সেবামূলক কাজ করবার জন্য তখন আমি স্যারের কথা থেকে বুঝলাম যে উনিও আমাকে উৎসাহ দিচ্ছেন দেশে ফিরে আসার জন্য তখন আমরা সিদ্ধান্ত নিয়ে পারিবারিকভাবে চলে আসা পরিকল্পনা করি আলহামদুলিল্লাহ আমাদের সহকর্মীরা অনেকে এখনও আছেন অনেকে আরও থাকবেন সেখানে লাক্সারিয়াস লাইফ লিড করার সুযোগ আছে কিন্তু দেশে কাজ করা এটা নানা দিক থেকে চ্যালেঞ্জিং অনেকটা আসতে হয় সম্পূর্ণ শঙ্কার মধ্যে কিন্তু আল্লোর পরে ভরসা করে চলে আসতে হয় আমাদের অনেক তরুণ ভাইয়েরা আছেন যারা আমেরিকাতে যাওয়ার জন্য ইউরোপে যাওয়ার জন্য কানাডাতে জার্মানিতে বিভিন্ন দেশে একটু হালুয়া রুটি পনির বার্গার খাওয়ার জন্য পিজা খাওয়ার জন্য সুন্দর পরিবেশে থাকার জন্য সিরিয়াল ধরে কিভাবে সেখানে যাবেন সেখানে যান শিক্ষা অর্জন করার জন্য শিক্ষা শেষ নিজের দেশে ফিরে আসেন দেশকে গড়ে তোলেন এদেশকে কিছু দেন আমি জানি এদেশকে দেওয়া এত সোজা না এদেশকে দিতে গেলে আপনাকে বরং উল্টা আরও অনেক কিছু সহ্য করতে হবে সৎভাবে চলতে গেলে এদেশে অনেক বাধা হয় জানি এরপরেও দিন শেষে দেশটা আমার আমি এ দেশের মানুষ আমার যোগ্যতা অনুযায়ী দেশকে আমাকে দিতে হবে আমি আরেক জায়গায় গেলে সুখে থাকলাম এটা কোনো এটা কোনো আদর্শ মানুষের লাইফ হতে পারে হ্যাঁ কেউ যদি সেখানে দাওয়াতের উদ্দেশ্যে থাকে ইসলাম প্রচারের জন্য থাকে দেশের কল্যাণে মানুষের কল্যাণে থাকে ভিন্ন কথা অনেকে আছে পশ্চিমা দুনিয়াতে যে দেশে যা জমি জমা ছিল ছিল এগুলো বিক্রি করে নিয়ে অমুসলিম প্রধান এলাকা বিশেষ করে যদি আপনি বসবাস করেন আপনি নিশ্চিত থাকতে পারেন আপনি কষ্টে ইসলামের উপরে থাকলেও আপনার জেনারেশন ইসলামের উপরে থাকবে না তারা বেঈমান হয়ে যাবে কারণ অমুসলিমদের প্রভাবে ভিন্ন ধর্মের মানুষের প্রভাবে তারা প্রভাবিত হবে একটা জেনারেশন হয়তো আপনার ছেলে মেয়েকে আপনি বাচ্চা রাখতে পারবেন কিন্তু তারপরের জেনারেশন আর টিকায় রাখতে পারবেন আপনাদের জন্য আল্লাহ কাসা আপনাকে জবাব করতে হবে যে নবিস আদাল আলা সাল্লাম বলেন লাতু শাহ কেনুল মুর্শিকী না ওলা তু জামে আহোম ফমান সাহ কেন আউ জামা আহোম ফালেহি সামিন নাহ ওয়ালা ফালেহি সুমিন না ওয়ালাহ তমিন হুম নবি বলেছেন কেউ যদি অমুসলিমদের অমসলিমদের মাঝে গিয়ে বসবাস করে একটু সুখে জীবনযাপন করার জন্য শুধু দিনই কোনো মাকসাদ নাই তাহলে সে আমার বলেছেন বিধায় আমরা আমাদের তরুণ ভাইদেরকে বলবো আসুন নিজের জায়গা থেকে দেশ গড়ি নিজেকে গড়ি দেশকে দেশের মানুষকে প্রিয়জনকে আত্মীয় স্বজনকে ভালো করার জন্য উন্নত করার জন্য সুন্দরবতে আহ্বান করি নিজেকে নিয়োজিত করি নিজের সুখের চিন্তা করে বাইরে চলে যাওয়া এটা স্বার্থপরতা ছাড়ার কিছুই নয় তো আমার চলে আসার পেছনে আবদুল্লাহ জাহাঙ্গীরহল্লার ওই কথাটি বড় বেশি ভূমিকা ছিল স্যার বলেছেন আমি রিয়াদে অনেক ভালো অবস্থানে থাকার সুযোগ আমার ছিল কিন্তু আমি নানা আশঙ্কা মাথায় নিয়ে দেশে ফিরে এসেছি আলহামদুলিল্লাহ আল্লাহ তালা তাকে অনেক কাজ করার তফিক দিয়েছেন তিনি ইসলাম বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার প্রফেসরই করেছেন অনেক বই পুস্তক লিখেছেন চলে গেছেন দুনিয়া থেকে কয়েক বছর হয়ে গেছে আজও পর্যন্ত বাংলাদেশে তিনি মানুষের অন্তরে অন্তরে বেঁচে আছেন আল্লাহ রব্বুল আলমিন সার হল্লার মতো উন্নত আহলাক আমাদেরকে সবাইকে দান করুন